শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাজনন্দিনীর ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। অনেকটা ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, আর দু তিন দিন ধরে তো একটু আধটু বৃষ্টি হয়, তো আমার এখানটায় না খুব নোংরা হয়েছিল। গাছের পাতাগুলো তো এখন ঝরে ঝরে পড়ছে, আর যে তুলসী গাছ আছে ঘরের সামনে, পাতাগুলো একদম শুকিয়ে শুকিয়ে নিচে পড়ে না এখানটায় পুরো পেছল হয়ে গেছে। তো হাতে একটু সময় ছিল, আর একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে না অনেকটা কাজ এগিয়ে থাকে। তো আমি এইভাবেই না সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ একা হাতে পরিপাটিভাবে করে ফেলি। আর এখানে দেখো জায়গাটা ভালো করে ঘষে দিয়েছি, ঝাঁটাটা দিয়েও ঘষে দিলাম, পরে চটি পায়ে দিয়ে ভালো করে ঘষে দিয়েছি। আর আমার মেয়ের তো হাঁটাচলা খুব ভালো, তার সঙ্গে শাশুড়ি মাও এখান দিয়ে হাঁটাচলা করে। পড়ে গেলে তো আর কিছু করার থাকে না, সেই জন্য কি করলাম, আগে তো অনেকটা বড় ছিল আমার এই উঠোনটা, এখন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। সামনে যেহেতু একটু বাড়িয়েছি, টিনের শেড দিয়েছি, তো সেইটার জন্য আমার এই উঠোনটা অনেকটাই ছোট হয়ে এসছে। তো যাই হোক, দেখতে খারাপ লাগে না। এই যে দেখো, এই যে এতটা মতন জায়গা বাড়ানো হয়েছে, এখন সামনে কিন্তু অনেকটা জায়গা হয়ে গেছে। আর এখানটা চটিগুলো দেখো, মেয়ের এক একটা চট মানে জুতো একটা বের করে একটা খোলে, ঘরের সামনে এতগুলো জুতোতে না ভীষণ বিরক্ত লাগে। তো ভাবছি একটা র্যাক কিনবো। তো আমি দেখেছি তো একজনের বাড়িতে, দেখে বেশ ভালোই লাগলো। তো ওটা ভাবছি অর্ডার দেবো, দু একদিন যাক, ছুটির মধ্যে অর্ডার দেবো। ফোনটা নিয়ে ঘাটাঘাটি করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, মেয়েরও তো আবার সামনে তিন তারিখ থেকে পরীক্ষা, সেই জন্য ওকে অতটা ডিস্টার্ব করি না। আর এখানে ঘরের সামনেটা মুছে ফেললাম, আর এটা ধুয়ে ভালো করে চিপড়ে আবার রেখে দেবো। কলপাটটাও পেছল হয়েছিল, ওটাও ভালো করে ঘষে দিয়েছি। আর আগে যে পরিমাণে পেছল হতো এখন অবশ্য অতটা হয় না। তো আগের দিন রাতে না কটা জামা কাপড় ভিজিয়েছিলাম, আগের দিন না সরি, ভোরবেলা উঠেই আগে উঠোনটা ধোয়ার আগে দু তিনটে নাইটি বাসি ছিল, সেগুলো বাথরুমে ছিল সেগুলোকে না একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিলাম। আর এর মধ্যে কিছুটা তোমার হলো সার্ফের জল ছিল সেটাও রেখে দিলাম। আর বাইরে কাজকর্ম সেরে ঘরে এসে আর এখানে দেখো মেয়েকে দিলাম মিষ্টি দিয়ে মুড়ি। আর এখানে দু একটা ফুল দেখো কি সুন্দর ফুটেছে, দেখতে বেশ ভালোই লাগে। আর আমি না একেবারে না স্নান করে নিয়েছিলাম, স্নান টান করে বাইরের যেহেতু কাজগুলো করলাম সেই জন্য স্নানটা করে রেখেছি। আর মেয়েকে যে খাবারটা দিয়েছিলাম সেটা আমি আগেই বেড়ে রেখেছিলাম, একেবারে স্নান টান করে তারপরে ঘুরে ঘরে ঢুকলাম। আর এখানেও কয়েকটা জামা কাপড় ছিল, ভাবলাম একটু রোদ উঠেছে সেগুলো আবার একটু ধুয়ে দিলাম। মানে বৃষ্টি হলে তো আমার এখানে বৃষ্টিই বলো আর মেঘলাই বলো, রোদ না উঠলে না জামা কাপড় শুকোয় না, এই জন্য মেলারও জায়গা নেই, সেই জন্য জমে যায়, অনেক নাইটি জমে যায়। তা ভাবলাম যে একটুখানি সার্ফে ভিজিয়ে দিই, দেওয়ার পর একেবারে মেলে দেবো। আর দেরি করে তুললেও কোনো অসুবিধা নেই, রাতের বেলায় আমি বেশিরভাগ এই টিনের শেডের নিচেই রেখে দিই, তো আমার শুকিয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো চলো ঘরে চলে আসি, এসে আবার এদিকে জানলা দরজাগুলো সব খুলে দেবো, দিয়ে তারপরে দেখো এখানটায় কিন্তু জানলাটাও খুব নোংরা হয়েছিল, তো এটাকেও একটু পরিষ্কার করে নিলাম। আর মাকড়সা তো আমি একদমই সহ্য করতে পারি না, সব সময় বলি, তো জানলাটা খোলা হয় না, তো আজকে পুরো পাল্লাগুলো খুলে দিয়েছি, বেশ অনেকটাই ধুলো ছিল, তো সেগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করলে তো সব জিনিস দেখতে ভালো লাগে। আর এগুলো দেখো আমি ঘরে রান্না বান্না কাজ সম্পূর্ণ করেও ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখানে দেখো যে কতগুলো জামা কাপড় যখন ভেজালাম সেইগুলোকে না রান্নাবান্না সেরে একেবারে ধুয়ে ফেললাম। ভেবেছিলাম রেখে দেবো, এখনও তো অল্প অল্প ঠান্ডা আছে। তারপরে এই যে মেয়ে যে সরস্বতী পুজোর দিন পরে, সরস্বতী পুজো না সরি ভুল বললাম, সরস্বতী পুজো তো শাড়ি পরেছিল, এটা মাঝে যেদিনকে স্কুলে খাইয়েছিল সেদিনকে জামাটা পরে গেছিলো। ওখানে গিয়ে মাঠে অনেক ছবি তুলেছে, বললো মা এগুলো তোলা যাবে না, ধুয়ে দিও। তা আমি এগুলোকে আবার সেই মাঠে মাঠে বলছি ছাদে মেলে দিয়ে আসলাম। আর এই যে এখানে দেখো শাশুড়ি মাকে দিয়েছি আলু পোস্ত, একটু ডাঁটা চচ্চড়ি করেছিলাম আর মাছের ঝোল। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তা শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, উনি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আর আমার আজকে আর খেতে ভালো লাগছিল না। আমিও না একটু পান্তুয়া দিয়ে মুড়ি খেয়েছিলাম, আমার পেটটা ভার ভার লাগছে। তো মেয়েকে বললাম তুই যখন খাবি তোকে খাওয়া খাওয়ানোর পর আমি বরং তোর সঙ্গে খেয়ে নেবো খন। সেই জন্য আর আমারও খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো।
আর এখানে দেখো সন্ধ্যাবাতি দেবো, তো এখানে সব বাসনগুলো নামিয়ে রেখেছিলাম। আর ঠাকুরের সামনে যে ফুলগুলো এখনও তাজা রয়েছে, এই জন্য না তুলতে কেমন মায়া লাগছে যে থাক, বাসি মানে গাঁদা ফুল তো বলে বাসি হয় না। তারপরে একটু করে নিয়েছিলাম হলো চা। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।